আসেন দেখি, নিয়ে আসেন। তো এখন এনার অবস্থাটা দেখেন, কতটা অসহায় একজন মানুষ। ওনার একটি পা, চাচাম্মা, এই আফা, এক পা এটা কতদিন আগে কাটা?
এটা 8-10 বছর আগে।
চেয়ার খোলেন, চেয়ার খোলেন। কতদিন হয়েছে?
8-10 বছর আগে।
8-10 বছর আগে।
আগে।
আর এইটা?
এরা 22 দিন।
এটা আজকে 22 দিন।
আপনি কাঁদতেছেন কেন?
হ্যাঁ, আমার শরীরের মধ্যে কিছু নেই যেন।
এটা মনে হয় আহা, ইনি কি আবার একটা চোখে দেখতেও পায় না তো?
শুকুই যাচ্ছে।
না, আস্তে আস্তে, এটা আস্তে আস্তে দেখি।
না, দেখতে পাইনি, দেখতে পাইনি।
আহা, দেখেন, আপনার জন্য আপাতত আমি একটা চেয়ার নিয়ে আসছি এই কারণে যে এই চেয়ারে আপাতত আপনি বসতে পারবেন, চলতে পারবেন।
আল্লাহ, আচ্ছা,
হ্যাঁ, ওনার জন্য দেখেন, উনি কিছুদিন আগে আমি ওনাকে ভিডিও করেছিলাম, ওনার জন্য আমি 5,000 টাকা দিয়েছিলাম, 5,000, তাই তো?
5,000।
হাসপাতালে বিল দিতে পারছিল না, ওনার বাসায় এই অবস্থা, এই অবস্থার ভিতরে উনি থাকেন। আর আজকে আলহামদুলিল্লাহ ওনার জন্য একটা চেয়ারের ব্যবস্থা করছি। এই যে চেয়ার দেখা যাচ্ছে। চাচা, আপনি খুশি হয়েছেন?
খুশি। হ্যাঁ বাপ, আমার একটা বাড়ি দিছ বাপ, বাড়ি দিছ।
জি।
তাহলে আমি কথা কই একটু।
জি,
বাপ, আমার একটা ব্যাটারি গাড়ির ব্যবস্থা করে দাও। হ্যাঁ, একা একা চলবো সেটা গো, যেটা ব্যাটারিতে চলে গাড়ি, মোটর ভ্যান, ওই যে আমার একটা, আমি তো চলতে পারবো না।
মানে যেটা ব্যাটারি চলে। জি।
এ আমার এত বল নেই আমার গায়ে, এত বল নেই গাড়ি ঠেলিয়ে আমি অনেক যাবো, আমার হ্যাঁ বল নেই।
আচ্ছা, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অনেক বেশি শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে ওনার একটা ব্যাটারি ভ্যান আমরা আগেও তৈরি করে দিয়েছিলাম। ওটা মনে হয় 35 থেকে 40 হাজার টাকা মতো দাম পড়ে ব্যাটারি সহ। ওটা হচ্ছে হাত দিয়ে চালাতে হয়, তাই তো? আপনি ওর কথা বলতেছেন, তাই তো?
হ্যাঁ, হাতে, সব হাতে, সব হাতে।
কারণ আমি বলি, ওনার তিনটা মেয়ে আছে, আসলে ওনার দেখার মতো কেউ নেই। এখন ওনার সংসারটা আসলে কিভাবে চলবে সেটাও কিন্তু একটা, আমরা হয়তো আজকে আসলাম বাজার করে দিলাম এক মাসের, নেক্সট মাসের আমরা কিভাবে বাজার করব?
আমরা যে এখন ওষুধ কিনবো সে টাকা পয়সা নেই, 2 লাখের মতন গিয়ে বেরিয়েছে টাকা, ওষুধপাতি কেনার আর টাকা নেই, আর আমরা পারি উঠতিস নি।
2 লাখ টাকা মেয়েরা খরচ করছে। আর আমি এসে সকালেও দেখলাম মেয়েরা তার হাসপাতালে নিয়ে গেছে। সকালে কি জন্য আপনাকে হাসপাতালে নিয়ে গেছিল?
ডাক্তারখানায় পা কাটিল, সেই ডাক্তারখানায় ড্রেসিং করবে, ওষুধ লিখবে, ওষুধ লিখিয়ে দিলে যে করছি তুই চাচা, আমি বাইরে যাবো কী করি? করছি চাচা বাইরে এখন সাত পাড়া ওষুধ কিনবো কি দিয়ে, ওষুধ কেনার ভয় করে নেই, কী করবো? ডেলি 1500 টাকার ওষুধ লাগতেছে, আমার কাছে টাকা নেই, কিচ্ছু নেই আমার, কি বিচার মতন কী দিয়ে ওষুধ কিনে খাবো? ডাক্তারকে যে আর 2-3 দিন দেরি করো, ও তাই পাঠাই দিয়েছে ডাক্তার।
আসলে আরেকটা বিষয় বলি, দুইটা পা নেই, আবার ঠিক সাথে একটা চোখও নেই, এই অবস্থায় উনি জীবনযাপন করতেছেন। আপনি এই চোখে দেখতে পান না তো? না, এই পাশে দেখতে পান না।
না না, দেখতে পাইনি, দেখতে পাইনি,
ঠিক এটা কতটা কষ্টদায়ক এটা সত্যি অন্যরকম এক কষ্ট লাগে যে আসলে এই মানুষের জন্য কাজ করতে এসেই খুব কাছ থেকে দেখা হয়। সকালে আসার পর দেখি উনি বাসায় নেই, হাসপাতালে গিয়েছিল, একটু আগেই আসলো এবং এসে ঠিক এই পরিস্থিতির ভিতরে আমরা দেখলাম। কাজে এটা দুঃখজনক। তবে উনি আমাকে রিকোয়েস্ট করেছেন যে একটা চেয়ারের মানে হুইল চেয়ার যেটা ব্যাটারি জাতীয়, হ্যাঁ, যেটা ভ্যানের মতো দেখতে, ঠিক ওই হাত দিয়ে চালাতে পারবে। এখন এটা হলে কিন্তু ওনার জন্য খুব দারুণ হয়।
আমি ছোট করে বাক্স বানাইয়ে আমি হাতে চালাতে পারবো, চুপ করে বসিয়ে নড়তে না কিছু না, পা লাগবে না, আর দুই হাতে সব।
আচ্ছা, আপনি কি করতেন?
আমি ভ্যান চালাতাম আগে, ভ্যান চালাতে চালাতে পা কাটিলাম, সেইটা চালাতে 42 বছর, 42
উনি 42 বছর ভ্যান চালাতেন। এখন বয়স কত আপনার?
আমার 35, 75, 75 বয়স, 75 বয়স।
আহা, তো আপনি পা কাটছেন কতদিন হয়েছে?
এই পাটা কাটেছি, এইটি কাটেছি 11 বছর, আর এইটি কাটেছি 23 দিন, 23 দিন।
11 বছর, 23 দিন, 22-23 দিন।
হ্যাঁ,
আমি শুনেছি আপনার এলাকার মানুষ সবাই বলতেছে যে এখানে নাকি আপনার অনেক যন্ত্রণা করতো।
আমার যন্ত্রণা, এই গ্রামের মানুষ সব ছুটি আসতো আমার দেখতি, পাড়ার মানুষ একটা থাকতো না বাড়ি, এত যন্ত্রণা। ওরে আল্লাহ রে, ও মানুষ ঠেসি যাচ্ছে আসে, যন্ত্রণা কমিয়ে যাবে, কমতো না।
আপনি কি ওনার মেয়ে?
ফ্রিজে পানি ছিল, হ্যাঁ, ফ্রিজে বরফ, সেই বরফ পানিতে পা যন্ত্রণা হইতো, ঠাসি ধরতাম, কোনো কাজ হইতো না, এরকম অবস্থা।
একটু বলেন ওনার কেমন হতো, এরকম অবস্থা?
আর পোষা গন্ধ, হাসপাতালে যখন ডিজিটালে নিয়ে গেছে সেই সময় পোষা গন্ধ তো মানুষ হাসপাতালে টিকতে পারেনি, এত দূর
মানে মাংস পচে গেছিল? যখন আমরা হাসপাতালে যাই ঠিক তখন কিন্তু এই পচা গন্ধটা আমার, যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করতে হয় সেহেতু অনেক গন্ধ লাগে, আমি দেখেছি এটা।
হাসপাতাল মানুষ ঘরের মধ্যে পুরি ছিল, গন্ধের
আহা,
তিনি বোনেরা ঘরের ভিতর
গুছোই মনে করে দর শিগগির ঘরে।
মানে ওনার গায়ে এত পচে গেছিল যে হাসপাতালে একটা মানে রুমের ভিতরে রাখছিল, তাই তো?
হ্যাঁ, 10 দিনই।
যাই হোক, ওনাকে একটু এই চেয়ারে তুলে দেন তো। এখন তো আপনি আপাতত এখনও আপনার 2 মাস রেস্ট নিতে হবে বাসায়, 2-3 মাস আপাতত আপনি এই চেয়ারে চলবেন,
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে এখন ওষুধ খাওয়াবো সেরকম টাকা আমাদের কাছে আর নেই, কোনো টাকা পয়সা নেই, কি
তারপরে হ্যাঁ
আজকে 1500 টাকার ওষুধ লাগবে আজকে।
করে খাওয়াবো ওষুধ? আর দিন 5000 টাকা করে ওষুধ।
ও ও একটা টেনশন 1200, 5050, একটা ট্যাবলেট 550, 500, চার রকম ট্যাবলেট।
আহারে। আচ্ছা, ভিডিওটি শেয়ার করবেন যদি এমন কোনো মহৎ ব্যক্তির সামনে ভিডিওটি পড়ে, আর তার কারণে উনি অনেক সহযোগিতা পাবে ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করব ওনার জন্য অনেক কিছু করার।
আল্লাহ আল্লাহ মাফ
আচ্ছা আপা, একটু এনাকে চেয়ারে তুলেন,
এবার এই পাশে আইদিন, এই পাশে।
আল্লাহ আল্লাহ
একটু চেয়ারে তুলে দেন, চেয়ারে তুলে দেন একটু, এটা এটা এরপরে তুলে দেন, দেখি দেখি।
আল্লাহ গো, দাও
আহা, দেখি আমরা একটু দেখে যাই, তবুও আনা কিছুটা হলেও তো দেখেন এই এখন ওনার কিন্তু এই অবস্থা, দুইটা পা নেই, একটা চোখ নেই।
রেখে যাও।
গাড়িতে দিবে, আমি ব্যাটারি গাড়িতে চালাই, আমি খাবো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, দেখেন, এই অবস্থার ভিতরে কিন্তু এই দিনকাল মানে কাটাচ্ছেন এবং এটা সত্যি এখানে না আসলে বোঝা যাবে না যে উনি আসলে কতটা কষ্টে থাকেন, কতটা দুঃখে জীবনযাপন করছেন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকলো, ভিডিওটি শেয়ার করবেন, আর এত পরিমাণ শেয়ার করবেন, এমন কোনো ভাই, এমন কোনো বোন অথবা এমন কোনো মহামানবের সামনে যেন ভিডিওটি পৌঁছায়, তিনি যেন ওনাকে সহযোগিতা করেন, সহযোগিতার ফলে যেন ওনাকে আমরা একটা গাড়িটা দিতে পারি, কারণ উনি এখন সেই গাড়ি চালিয়ে অন্তত দিন শেষে এসেও তার পরিবারটা চালাতে পারবে। এটাই হচ্ছে তার সফলতা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে আমরা কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।